গত নয়ই জুন পর্দার দিদিয়া কৌশাম্বীর সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন আদৃত। সেই বিয়েতেই পুরো মদক পরিবার ছিলেন, কিন্তু মনোহরার প্রাণ ছিল যে মিঠাই, সেই মিঠাই ছিল গরহাজির। এতদিনে স্পষ্ট হলো তার না থাকার কারণ। কিন্তু ভালো সহকর্মী কেন সৌমিতৃষাকে আমন্ত্রণ জানালেন না তা অবশ্যই স্পষ্ট করেননি সৌমিতৃষা। জানা যায় মিঠাই চলাকালীন আদৃতের প্রতি প্রসন্ন ভালো লাগা ছিল সৌমিতৃষার। উল্টো তরফেও শুরুতে এরকমই সাড়া মিলছিল, কিন্তু বদলে যায় আদৃতের মনের রং। আদৃতের জন্মদিনে আদুরে শুভেচ্ছা বার্তা এসেছেন কৌশাম্বীর তরফে। ভাত কাপড়ের অনুষ্ঠানের কিছু অদেখা মুহূর্ত তুলে ধরেন ফুলকির বড় জা। কৌশাম্বী লেখেন, শুভ জন্মদিন আমার সোলমেট, আমার প্রিয় বন্ধু, সেরাটা আসা এখনও বাকি। সদ্যই গোয়ায় মধুচন্দ্রিমায় সেরে এসেছেন আদৃত কৌশাম্বী। শীঘ্রই ফুলকির সেটে ফিরবেন আদৃত ঘরানি। অন্যদিকে পাগল প্রেমী নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন আদৃত।